দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মাঠে নামার আগে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে এগিয়ে রয়েছে, আর্জেন্টাইন ক্যাপ্টেন লিওনেল মেসি নাকি কলম্বিয়ান ক্যাপ্টেন হামেস রদ্রিগেজ? কি বলছে এই দুজনের পরিসংখ্যান, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আর মাত্র একটি ম্যাচ, এরপরই পর্দা নামতে যাচ্ছে কোপার আটচল্লিশতম আসরের। চূড়ান্ত হয়ে গেছে দুই ফাইনালিস্ট দল, আর্জেন্টিনার বিপক্ষে ফাইনাল খেলবে কলম্বিয়া। এই দুই দলের ফাইনাল লড়াইয়ের আগে আরও একটি লড়াই স্পষ্ট হয়েছে ভক্ত এবং দর্শকদের, আর সেটি হলো দুই দলের ক্যাপ্টেনের লড়াই। সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির রেকর্ড ভেঙেছেন কলম্বিয়ান অধিনায়ক হামেস রদ্রিগেজ। কোপা আমেরিকায় আর্জেন্টাইন মহাতারকার রেকর্ডটি হলো সর্বোচ্চ অ্যাসিস্ট করার। কোপার এক আসরে এতদিন সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক ছিলেন মেসি। দুই হাজার এগারো সালে কোপা আমেরিকায় সর্বোচ্চ পাঁচটি গোলের সহায়তা করেছিলেন আর্জেন্টাইন এই মহাতারকা। এতদিনের কোপার ইতিহাসে এটি ছিল সর্বোচ্চ, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে মেসির সেই রেকর্ডটি ভেঙে দেন কলম্বিয়ান দলপতি রদ্রিগেজ। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচের আগেই রদ্রিগের অ্যাসিস্টের সংখ্যা ছয়টি, এমন খবরই জানিয়েছে ক্রীড়া সংবাদ মাধ্যম গোল ডট কম। চলতি আসরে পাঁচ ম্যাচে একটি গোল এবং ছয়টি অ্যাসিস্ট করে কলম্বিয়াকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে হামেস রদ্রিগেজ। অন্যদিকে আর্জেন্টাইন মহাতারকা চলতি আসরে গোল করেছেন একটি এবং অ্যাসিস্ট করেছেন দুটি। তাই ফাইনালের লড়াইটা এবার দুই অধিনায়কের। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে কি লিওনেল মেসির রেকর্ড ব্রেক করে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক হতে যাচ্ছেন হামেস রদ্রিগেজ?